আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নেদারল্যান্ডসের সিন্ট মার্টিন উপলক্ষে কি কি করা হয়। এটা খুবই সুন্দর একটা ফেস্টিভ্যাল, আমার খুব ভালো লাগে। সো সিন্ট মার্টিনের জন্য এই ধরনের ল্যাম্প নিয়ে বাচ্চারা বের হয়। আসলে ল্যান্টার্ন বা ল্যাম্পিয়ন এরকম একটা শব্দ ডাচে। তো এটা না বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের থাকে। দেখেন কত সুন্দর সুন্দর এখানে সেল করছিল। তা আমি এইটা নিয়ে আসছি ইলহামের জন্য, আর ইলহামের আব্বু আবার ডাইনোসরের একটা নিয়ে আসছে যে নিচে। কিন্তু ইলহাম একটাও নিয়ে বের হয় নাই, সে হচ্ছে সাদা রঙের একটা নিয়ে বের হয়েছে। সো আমরা আসলে খুশিতে খুশিতে কয়েকটা নিয়ে আসছি। আর এই ছোট্টটা আমি আরাফের জন্য রেডি করেছি, কারণ আরাফ আসলে ওগুলো নিয়ে হাঁটতে পারবে না। আমার খুব শখ ছিল যে আরাফ একটু বের হোক। তো এগুলো আসলে আমি রেডি করছিলাম সিন্ট মার্টিনের সন্ধ্যায়। সেই ইলহাম এখন রেডি, সেগুলো নিয়ে বের হবে। এটার ভিতরে একটা লাইট জ্বলে, সো বাইরে হচ্ছে বাচ্চারা ওগুলো নিয়ে আয়। আর আমরা কিছু চকলেট রেডি করছিলাম, যে এক প্লেট চকলেট আমি ঘরে রেখে দিয়েছিলাম, যদি কেউ এসে বেল বাজায় তখন তাদেরকে দিব। আর ওই ঝুড়ির চকলেটটা হচ্ছে আমরা আমাদের দরজার কাছে রেখে দিয়েছি, যে যদি কেউ বেল না বাজায় তাহলে তারা এসে ওখান থেকে কিছু নিয়ে যেতে পারে বাচ্চারা। সিন্ট মার্টিন অনুষ্ঠানটা আসলে খুবই সুন্দর নেদারল্যান্ডসে। এখানে হচ্ছে বাচ্চারা ওই দিনে 11 নভেম্বর প্রত্যেকটা বাসায় যায়, যেয়ে সুন্দর করে ছড়া গান গায় সিন্ট মার্টিনকে নিয়ে। আর যাদের বাসায় যায় তারা বাচ্চাদেরকে চকলেট দেয়। এটা মূলত একজন বিশপ ছিলেন সিন্ট মার্টিন, ওনাকে সম্মান জানানোর ওনার উদ্দেশ্যেই এই অনুষ্ঠানটা। আর বাচ্চাদের জন্য, বাচ্চাদের খুব আনন্দ হয়। তো সন্ধ্যার দিকে আমরা বেরিয়ে পড়লাম। দেখেন না আরাফ কি গুটি গুটি পায়ে সুন্দর করে হাঁটছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বাবুটা আমার দেখে খুবই ভালো লাগছিল। আমি একটু ভিডিও করার জন্য আসলে বের হয়েছি। আমি যাদের সাথে যাচ্ছিলাম আমার প্রতিবেশী নেইবার সবাই বের হয়েছে।
Helemaal verkeerd volgens mij, jongens.
No, swipe moet het anders zingen.
Hey, little one.
Araf, come, come.
Come, come.
Bro, hier de Daar komt Sinterklaas aan.
Nee. Mooi zo.
Die werkt samen met de hond.
Alsjeblieft.
Sint Maarten, de koeien hebben staarten, de meisjes hebben rokjes aan. Daar komt Sinterklaas aan.
Mooi hoor.
Kijk aan.
Heel goed, dankjewel. De snoep komt eraan.
তো সিন্ট মার্টিনের জন্য বাচ্চারা শুধু নেইবারদের বাসায় যায় তা না, মানে গ্রোসারি শপগুলো যে থাকে নেইবারহুডে ওখানেও যায়।
যাও ওখানে যাও, আরাফ যাও।
তো এই জায়গাটায় হচ্ছে আমরা গ্রোসারি শপে গিয়েছিলাম। এখানে নেইবারহুডের সমস্ত বাচ্চারা এসেছিল, তারা খুব সুন্দর নেচে নেচে গানটা গাইছিল। আর এখানে যারা জব করে ওরাও খুব বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য ওদের সাথে একটু হেলে দুলে নাচ করছিল। তা আমরা এখানে সিরিয়াল ধরে দাঁড়িয়েছিলাম, সবাই একটা একটা করে চকলেট নিচ্ছিল। আর এখানকার বাচ্চাগুলো খুব লক্ষ্মী, একটা করে চকলেট নেয়, একটার বেশি নেয় না। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। এবং মায়েরাও দেখা যায় যে খুব স্ট্রিক্ট। এই যে এত এত চকলেট বাচ্চারা পায়, সব কিন্তু বাচ্চারা খাবে না, একটা দুইটা হয়তো খাবে, কারণ সব তো খাওয়া ঠিক না।
ওকে আরাফ, আরাফ।
বাচ্চারা ঠিকই কথাটা শুনবে। শুধু চকলেটগুলো কালেক্ট করা হচ্ছে যে এটা একটা উৎসব, এটা খুবই বাচ্চাদেরকে আনন্দ দেয় যে সবার বাসায় যায়, গান গায়। স্কুল থেকে দেখা যায় যে এই অনুষ্ঠানের আগে আগে বাচ্চাদেরকে গানটা শেখানো হয়। তো খুবই ভালো লাগে দেখতে যে বাচ্চারা খুব উৎসাহ নিয়ে নিয়ে সবার বাসায় যাচ্ছে। আরাফ একটা চকলেট পেয়েছে, আমার হাতে দিয়ে দেখাচ্ছিল। আর এখানে হচ্ছে আরাফ বড়দের সাথে হেঁটে হেঁটে, আরাফ বুঝে গেছে যে কীভাবে চকলেট নিতে হয়। খুব সুন্দর লাগলো, এই সুন্দর দিনটা কাটলো আমাদের।